প্রায় অ্যাভারেজে 30 কেজির মতো।
30 কেজি, মাশাল্লাহ মাশাল্লাহ। কোনো প্ল্যান?
না, আজকে মানে খাটনি প্রচুর হতেছে ভাই, এটি বেচা শেষ আজকে।
আচ্ছা আচ্ছা, কোনো প্ল্যান?
না, আজকে মানে খাটনি প্রচুর হতেছে ভাই, এটি বেচা শেষ আজকে।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম ভাই, কেমন? দেখলাম বেশি খুব একটা মাংস নেই, শেষ হয়ে। আসসালামু আলাইকুম দর্শক, আমরা আজকে চলে আসলাম মিরপুর ১১ বাবু ভাইয়ের মাংসের দোকানে। বিভিন্ন কাস্টমার আছে এখানে, ওনাদের কাস্টমার রিভিউ দেওয়ার চেষ্টা করব।
আর আমারও দিন। হ্যাঁ,
জি, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাই?
জি, ওয়ালাইকুম আসসালাম। জি ভালো।
মাংস কি নিলেন মাত্র নাকি?
জি জি, মাংস নিলাম।
কতটুক নিলেন?
মাংস নিলাম 3 কেজি।
3 কেজি নিয়েছেন।
জি
ওনার থেকে কি মাংস নেওয়ার আগের অভিজ্ঞতা কেমন?
জি ভালো, ইনশা ও মাপও ঠিক পাই, সব কিছুই ঠিক আছে।
এমনি মিক্সচারটা কিরকম থাকে? ভালো? হাড্ডি বা চর্বি কি খুব বেশি দেওয়া হয় না?
না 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 না, পরিমাণে সবার যেমন এটা দিতে হয় এই পরিমাণে আমরা পাই, আর বেশিও না কমও না।
আচ্ছা আচ্ছা, মানে আপনি স্যাটিসফাই ওনার মাংস নিয়ে?
জি, আমি স্যাটিসফাই।
এর আগে কয়েক, হ্যাঁ জি,
আমি অনেকদিন অনেকদিন যাবৎ নিতেছি, আমি প্রায় 3-4 বছর ধরে ওনার থেকে নিতেছি।
ও অনেক দিনের অভিজ্ঞতা।
জি জি জি, পরিচিত।
অন্য কোনো কাস্টমার বা দর্শকদের কি আপনি রিকমেন্ড করেন ওনার মাংস নেওয়ার জন্য?
জি অবশ্যই, যেহেতু আমার কাছে ভালো লাগছে, অন্যরা যদি নেয় ওনার থেকে, এটা আশা করি ভালো। যদি জি
ভালোই হবে ইনশাল্লাহ ইনশাল্লাহ। ঠিক আছে ভাইয়া, এমনি বাসাটা কোথায় ভাই আপনার?
ঠিক আছে। আমার বাসা হচ্ছে প্যারিস রোড।
ও কাছাকাছি আছে।
জি জি জি, কাছাকাছি।
ওকে, thank you ভাইয়া। দেখি আরো কিছু কাস্টমার এই যে বেশ মাংস নিয়েছে মাশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাইয়া, একটু কথা বলতাম।
জি জি আলহামদুলিল্লাহ।
কেমন আছেন? কোথা থেকে আসছিলেন ভাই?
জি ১১ নম্বর থেকে।
মাংস কি এগুলো আপনি নিয়েছেন?
হ্যাঁ, আমি নিয়েছি
কতটুকু নিলেন ভাই?
প্রায় অ্যাভারেজে 30 কেজির মতো।
30 কেজি, মাশাল্লাহ মাশাল্লাহ। কি ভাই কোনো প্রোগ্রাম আছে কি নাকি?
হ্যাঁ, একটু বাসা প্রোগ্রাম আছে।
ও
আর আমি কন্টিনিউ বাবুয়ের থেকে মাংস নেই সব সময়, কারণ এর মাংস ভালো দেয়।
সবসময় নিয়েন, ভালো দেয় মাশাল্লাহ,
হ্যাঁ, মাংস কন্টিনিউ ভালো দেয় এবং দামও কম রাখে এবং মাপও ভালো দেয়।
এবং মাংসের মিক্সচারও I guess ভালো।
হ্যাঁ, পারফেক্টলি আছে।
আচ্ছা আচ্ছা, রেটটা কত ধরেছেন ভাই? 30 কেজি যে নিয়েছেন
650।
ওইটাই রেখেছেন উনি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এর চেয়ে কম দাও তো আসলে খুব টাফ।
<chuckles>
এমনি তো বাজার যে একটা প্রাইস, স্ট্যান্ডার্ড প্রাইস চলছে, তার চেয়ে উনি কম দিচ্ছেন মাশাআল্লাহ
মানে বাজারে কি আছে সেটা বলতে পারবো না, আমি তার কাছ থেকে কন্টিনিউ মাংস নেই, তাতে মাংস নিয়ে আমি ভালো পাচ্ছি।
পাচ্ছেন। আচ্ছা,
জি।
আপনার নেক্সট কোনো দর্শক বা কাস্টমারকে আপনি রিকমেন্ড করেন বাবু ভাইয়ের মাংস?
অবশ্যই অবশ্যই অবশ্যই। আমাদের যত প্রোগ্রাম যাই হোক সব বাবু ভাই মাংস দেয়।
মাশাআল্লাহ, মানে অনেকদিন ধরেই বাবু ভাইয়ের সাথে আছেন আপনারা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবু ভাই কন্টিনিউ মাংস দেয়।
মানে ব্লাইন্ডলি নিচ্ছেন ওনার থেকে, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কন্টিনিউ, হ্যাঁ।
আচ্ছা, তা খুবই ভালো লাগলো।
জি।
দেখি আমরা বাবু ভাইয়ের সাথে একটু কথা বলবো। বাবু ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম ভাইয়া, জয় ভাইয়া, আলহামদুলিল্লাহ ভাইয়া, অনেক সুন্দর ভালো ভাইয়া।
আজকে কতটুকু মাংস গেল?
আজকে কাটছে তো দুইটা গরু কাটা হয়েছে আজকে।
দুইটা গরু। এখন কতটুকু আছে?
জি জি। না আছে তো অর্ধেক অর্ধেক একটু কিছু বেশি আছে।
বেশি আছে।
জি।
আচ্ছা আচ্ছা, আজকে আর কি গরু ফেলানোর কোনো প্ল্যান?
না আজকে মানে খাটনি প্রচুর হতেছে ভাই, এটি বেচা শেষ আজকে।
আচ্ছা আচ্ছা, অনেক পরিশ্রম হয়ে গেছে।
জি। অনেক অনেক।
কয়টা থেকে শুরু করলেন?
এটা করলো আমার সকাল 6টার সময় থেকে।
6:15।
না, সকালে 6টার সময় আছে, দোকান ধোয়া টোয়া লাগাইছে, তারপর তো আমার কাজ স্টার্ট আমাকে।
জি জি।
হ্যাঁ
ও আচ্ছা, সবাই খুবই ব্যস্ত দেখলাম।
জি জি জি। মানে কাজে তো মানে হাট করতে লাগে না, নিজে হাট, নিজেতে হাটে আর গরু কিনতে লাগে, নিজের সব নিজের থেকে তো।
না তা তো অবশ্যই, গরু কিনতে তো অনেক ঝামেলা আছে।
হ্যাঁ অনেক ঝামেলা, অনেক।
গেলেন আর কাপড়ের মতো গরু কিনে নিয়ে আসলেন এরকম তো না, গরু কেনা তো অনেক কঠিন কাজ।
না না না, হ্যাঁ প্রচুর খাটনি আছে, গরু কিনা প্রচুর খাটনি।
এই লটটা কোত্থেকে নিয়েছিলেন?
এটা গরু আমার অঞ্চলে এমরেল থেকে।
আমরাইত, গাজীপুর আমরাইত বাজার যেটা, ওই হাটটা কবে বসে?
হ্যাঁ এমরেল থেকে, গাজীপুর এমরেল থেকে, বাজার থেকে। ওটা হাটে পড়ে মঙ্গলবার দিন।
মঙ্গলবার দিন।
জি মঙ্গলবার দিন।
মঙ্গলবার দিনই কালেক্ট করেছে।
জি মঙ্গলবার দিন।
আচ্ছা আচ্ছা
আবার পরশু দিন, কালকে পরশু দিন গাবতলি হাট।
আচ্ছা, এখন কি গরু আছে কি? আমরা কি দেখানোর সুযোগ আছে দর্শকদের?
না আমার পুরো গরু শেষ, সব শেষ আজকে।
সব শেষ হয়ে গেছে।
আবার কালকে যা আল্লাহ যদি আল্লাহ তালা বাঁচা আমারে, আল্লাহ তালা হেয়ার দেয়, আজকে গাবতলি যাবো বিকেলবেলা।
আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা। আপনার এই গরু কি দেখানোর সুযোগ আছে নাকি দর্শকদের?
হ্যাঁ হ্যাঁ, 100 বার গরু দিকে।
এর আগের সপ্তাহে তো একদম দেশি একটা গরু দেখলাম আমরা,
হ্যাঁ দেশি সার গরু দেখেছিলাম আমি।
তো ওরকমই তো প্ল্যান আপনার আজকে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমার গরু হয় ভালো গরু, মানে স্বাস্থ্য ভালো,
স্বাস্থ্য ভালো। আচ্ছা,
স্বাস্থ্য ভালো গরু। ওই বা মোড়া গরু বা পাতলা গরু, চিকন গরু আমি কাটি না, আমি চিকন গরু কাটি না আমি।
তো আমরা দর্শক এই যে মাংস কাটছেন, এখানে 1 কেজি দিচ্ছেন।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, আপনার হিসাব সব ঠিক আছে
ভাই ভাই
ভাই, সব ঠিক আছে, সব ঠিক আছে।
হ্যাঁ
এই যে মাংসের মিশ্রণটা দেখুন দর্শক, বেশ ভালো মাশাআল্লাহ।
বানার, हाँ हीरा के पास, हीरा के पास में है, हीरा के पास।
মাংসের মিশ্রণটা বেশ ভালো মাশাআল্লাহ। এই যে 1 কেজি 100 গ্রাম
हाँ कल का खाली पाया तो कल का पाया का फजल
700 টাকার নিল।
दुडू गिलू के राजू तो मजाक लेकर मजाक गिलू गिलू राजू से मांग के
কয়টা আনতে পারবো? তিনটা পাইবো
तीन तो मजाक देने के लिए जाओ, 2 मिनट खड़ा भैया। हाँ कितना है नाप
এদিকে পায়া দেখতে পাচ্ছি
कितना है? अबे 6 केजी 400 नापा है, पाया है तो नाप तो हम 6 केजी 400 नापा है।
6 কেজির মতো আসলো। বাবু ভাই পায়া কেমন, মানে কিভাবে বিক্রি করে?
পায়া দিচ্ছি 350 টাকা।
350 টাকা কেজি।
জি
আর কেউ যদি আপনার এমনি নিতে চায়?
এমনি হালি সব যা কাস্টমার বলো যে পা সে চলো 2200 1800, ছোটো পা হলে ওই 7 রুপা গেছিলাম 1400 1200।
জি জি, 1200 পড়বে।
হ্যাঁ হ্যাঁ আনতে পারাইছি। এই মিন্টু ভাই বুঝছেন, মানে
জি, একটু মাংসের কম্পোজিশনটা দেখান বাবু ভাই একটু আমাদেরকে।
এই যে মাংস দেখেন, মাংস দেখে আপনি দেখেন কিরম লাগে মাংস, সুন্দর দেখছেন মাংস কোনো ই আছে?
জি জি জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ কোনো ভেজাল আছে?
এটা ষাঁড় ছিল?
কি
এটা কি ভাই ষাঁড় ছিল না বকনা?
না, এটা বগুলো, এটা
ও মাশাআল্লাহ।
একটা সার ছিল, সকালবেলা অর্ডার ছিল, একজন সার দিলাম।
আচ্ছা, কতটুকু ওয়েট ছিল এটার?
এটা হলো 152 কেজি, 52 কেজি 100,
152 কেজি। আচ্ছা আচ্ছা,
মানে কালিতে 2 কেজি বাড়ছে, 150 কেজি আমার কালি ছিল, 150 কেজি এটা গোস, 2 কেজি আল্লাহর মধ্যে বাড়ছে, এটা কমলা 2 কেজি বাড়ছে।
বুঝতে পেরেছি। আচ্ছা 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 আচ্ছা, একটু আমরা কাস্টমার রিভিউ নেই।
দিলেন।
এই ভাইয়ের সাথে একটু।
আর 20 টাকা দিন।
জি, আসসালামু আলাইকুম ভাইয়া। জি, মাংস নিলেন, এই ভাইয়ের থেকে মাংস নেওয়ার অভিজ্ঞতাটা কেমন?
বিভিন্ন অনেক দোকান দেখছি মাংস ভিজা ভিজা এবং একটু পানি পানি মনে হইতেছে, তো ওটা হচ্ছে 600 টাকা, আবার কেউ বিক্রি করে 620 টাকা, ওনার মাংস 650 টাকা, ওনার মাংস শুকনা,
জি জি, আচ্ছা আচ্ছা, জি জি,
ঠিক আছে, ওনার মাংস শুকনা কি ভালো দেখে 50 টাকা বেশি দিয়ে দিলাম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ভালো সবাই ভালো অল্প খায়, সবাই খায়, কিন্তু যে ভিজা অনেকে 600 মনে করে নেয়, কিন্তু আসলে কি ওটা পানি আবার বাসি হইতে পারে।
জি জি,
যা কেজি মালটা শুকনা আমি অর্ডার দিলাম 50 টাকা বেশি করে।
বুঝতে পেরেছি। কতটুকু নিলেন ভাই?
আমি এখানে 800 টাকা, 800 কত হিসেবে প্রায় 800 টাকা মাংস দিয়েছি।
800 টাকার মতো নিয়েছে।
জি,
আচ্ছা, মাশাআল্লাহ। আমরা যদি নেক্সট কোনো দর্শকদের মানে ওনার থেকে মাংস নেওয়ার জন্য রিকমেন্ড করতে পারেন কিনা?
আপনি কত চ্যালেঞ্জ করতে, আমি ওই যে অবস্থা দেখি চ্যালেঞ্জ করে যায়, ওই ওনার মাংসটা ভালো।
জি জি, ভালো।
হ্যাঁ, আমি যেটা মাংস আমি ফ্রেশ পেলাম, যেভাবে চলে যায় উনি সতর্কভাবে ব্যবসা করতে পারবো, সতর্কভাবে।
আচ্ছা আচ্ছা, জি জি। এর আগেও দেখেছি উনি দেশি গরু জবাই করেন, মাশাআল্লাহ,
কিন্তু মাংসটা প্রিয়, খুব ভালো মাংস কি এটা কি আমি বলতে পারবো।
হ্যাঁ, ভালো। আচ্ছা, ভাবি তো এমনি খুশি ওনার।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই খুশি। ও 50টা বেশি যাক, কিন্তু মাংস ভালো হবে, আপনি খায় সব পাইবেন, হ্যাঁ ভেজাল নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ জি, সেটাই। এবং আপনি যেখানে মাংস নিতে চান পছন্দ মতো নিতে পারেন।
হ্যাঁ, যেখানে নেবো পছন্দ মতন 50টা 100টা বেশি হোক, আমরা সেই মাংসটা ভালো ভালো চাই, অনেক 50টা বেশি ভালো চাই মাংস, ভেজাল না চাই।
বুঝতে পেরেছি। এমনি আপনার গরুর মাংস ছাড়া অন্য কিছু নেওয়া হয়েছে কিনা, মানে কলিজে বা
হ্যাঁ, আমি ফ্যাপসা নেবো কিছু, হাফ কেজি ফ্যাপসা নেবো, ওটা দেখি এখানে ওনার ফ্যাপসা নাই,
ফ্যাসের রেটটা কিরকম জানেন কি?
ওইটা রেট কত আমার জানা নেই। আপনি কত বিক্রি করেন বাইরে ফ্যাপসা? 450 টাকা কেজি বিক্রি করে, ওনার তো নাই, হ্যাঁ শেষ হয়ে গেছে।
450 টাকা বিক্রি। ও শেষ হয়ে গেছে।
আমি কোথা থেকে নেবো আর কি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো ভাই খুব ভালো লাগলো।
ওকে, ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
জি জি জি, ওয়ালাইকুম সালাম। জি। আমরা বাবু ভাইয়ের সাথে সর্বশেষ কথা বলে চলে যাব। উনি একটু ব্যস্ত আছেন, একটু পরে কথা বলি আমরা। বাবু ভাইয়ের মাংসের দোকান, এই যে ফোন নাম্বার দেওয়া আছে মাশাআল্লাহ। দর্শক এখানে যোগাযোগ করে আপনারা মাংস নিতে পারেন। আমরা বাবু ভাইয়ের সাথে একটু কথা বলবো তারপর। বাবু আমরা একটু কথা বলবো আপনার সাথে লাস্ট।
জি বলুন।
তাহলে আজকে গাবতলীতে যাচ্ছেন ইনশাআল্লাহ।
জি জি ইনশাআল্লাহ গাবতলী আজকে যাবো, আল্লাহ যদি আল্লাহ বাঁচায় আজকে গাবতলী যাবো আমরা।
কয়টা কয়টা প্ল্যান গরু
অনেক আজকে আমরা কিনবো দুইটা, একটা এই দোকানে একটা ওই দোকানে, দুইটা লাগে ডেলি।
দুইটা। জি জি
আর আল্লাহ যদি বাঁচায় গেলে রবিবার শনিবার আবার হাট যাবো জামালপুর।
জি। আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনাদের দোকান আমরা প্রথমে একটা দোকানে ভিডিও করেছিলাম, ওইটাকে আপনাদের দোকান?
হ্যাঁ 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 জি, ওটা দোকান আমার আছে, এই একটা ওটা একই নাম আছে, এটা বাবু মাংস দোকান।
ওই দোকানটার নামটা যদি বলতেন দর্শকদের। আচ্ছা, বাবু মাংস দোকান। ওইখানে আবার দেখলাম হীরা মাংস বিতান।
হ্যাঁ হ্যাঁ, না ওটা আমার ছেলের নাম, ওটা একই।
আচ্ছা আচ্ছা, একই, মানে একই কথা আর কি।
হ্যাঁ হ্যাঁ, না আজকে আমার বাবু বোর্ড পুরো লাগাই দিয়েছি বাবু মাংস দোকান।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে ছেলে পড়ো তো, মানে ছেলে তো পড়তে লাগবো, ঠিক আছে না?
জি জি।
এ কারণে ছেলের নাম দিয়েছিলাম। তা ছেলে বলে নিয়ে আপা আপনার নিজের নাম দেন, এই বোর্ড লাগাই দিয়েছিল আমার নাম।
আচ্ছা আচ্ছা।
হুম
আপনার এই সামনের দিনগুলোতে একটু গরুর মাংসের ডিমান্ড থাকতে পারে, মাংসের রেটটা কি একই থাকবে কিনা?
জি, পারলে 10-20 টাকা বাড়বো, নাহলে বাড়বো না।
আচ্ছা, না সেটা আমাদের
হ্যাঁ
মাশাআল্লাহ,
আমাদের ওই দোকানে বাবু ভাই ওই দোকানে গরু, দেশি গরু বেচে 650 টাকা কেজি।
জি জি
আমাদের প্রত্যেক হাটে যাওয়া হয়, প্রত্যেক হাটে দিয়ে গরু কিনা
জি জি
জি,
হয়।
জি জি বলেন। জি
আমাদের দুলাভাই লাগে, আমি ওনার হালা।
জি জি।
আমরা সালা দুলাভাই একলগে হাট করি, ভিন্ন ভিন্ন হাটে যাই। দেশি ষাঁড় গরু, দামড় গরু, কিন্তু গায়ে মাই আমরা কাটি না। ষাঁড় গরু, দামড় গরু কাটি, 650 টাকা করে বেচি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা মোবাইলে
আমাদের কম কিনা হয়, এর জন্য কমে বেচা হয়।
ও, কম দামে কিনতে পারেন দেখি,
হ্যাঁ, এর জন্য ব্যস্ত আছি। যদি দাম বাড়ে তা আমরাও বাড়া দিব। যদি আমরা 800 টাকা কিনি তাহলে 800 টাকায় বেচবো। মানে আমাদের কিনা কম, এর জন্য কমে ব্যস্ত আছে।
কম কিনে কম, হ্যাঁ
মানে আপনাদের স্বল্প লাভে আর কি।
হ্যাঁ, অল্প লাভের সেল বেশি।
অল্প লাভ, সেল বেশি।
বুঝতে পেরেছি। একটা বিষয় যে মার্কেটে একটা স্ট্যান্ডার্ড রেট আছে, সেই রেটের চেয়ে আপনারা তো মাশাআল্লাহ
হ্যাঁ
শুনেন,
কমে দিচ্ছেন। জি
হ্যাঁ,
আমাদের ভালো গরু বিধে আমরা 50 টাকা ব্যস্ত আছি। যার একটু একটু নর্মাল থাকলে ওরা 10 টাকা 20 টাকা কমে ব্যস্ত আছে। আবার আমার পাশে এক দোকানে আছে 620 টাকা, আরেক জায়গায় আছে 600 টাকা, আরেক জায়গায় আছে 800 টাকা। যেমনি যেমনি যারা যেমনি কিনে এমনি বেচে।
বুঝতে পারছি। না, মার্কেটের রেটের চেয়ে আপনারা যে কমে দিচ্ছেন, এইটা আপনি কিভাবে দেখছেন?
তা আমি বাইরে দিকে আনতেছি, ময়মনসিং দিয়ে আনতেছি। আমি তো বাইরে বাইরে হাট করি, আমি তো গাবতলি করি না।
আচ্ছা,
গাবতলি তো গেলে গোলা খাই ডালায় ব্যাপারী, ওই কিনাই না 10,000 টাকা লাভ করে
বুঝতে পারছি।
হ্যাঁ দেন মাংস কোয়ালিটি কিরম লাগে দেখছেন?
5,000 লাখ গরুতে।
আচ্ছা আচ্ছা, জি।
কোয়ালিটি এটা হলো পুরের মাংস, এটা সব থেকে সেরা গোস হলো পুরের মাংস।
আপনি বলতে যাচ্ছেন তাহলে গাবতলী হাটে গরুর মাংসের গরুটা একটু বেশি থাকে।
গাবতলি হাটে গরুর দাম বেশি। আপনি বাইরে হাট দিকে কিনবেন, ওই গরু বাইরে গাবতলিতে এলে 5-6 হাজার টাকা বেশি লাগে। একটা গাড়ি খরচ আছে, ব্যাপারীর খরচ আছে, তাদের লাভ করতে হবে। আমরা তো আর ব্যাপারীর লগে লগে না, আমরা ডেইলি গৃহস্থ দিয়ে গরু কিনা আনি, এর জন্য আমাদের একটু দাম কমে কিনা হয়,
বুঝতে পেরেছি, পড়তায় আর কি, পড়তা হয়।
পড়তা হয়, এর জন্য আমরা একটু কমে বেচি।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়া অনেকখানি মাংস নিলেন দেখলাম, এটা কেন নিচ্ছেন?
আমি এটা রেস্টুরেন্টের জন্য নিচ্ছি এবং আমি আজকে প্রায় 1.5-2 বছর থেকে ওনার কাছ থেকে মাংস নেই।
জি
ওনার মাংসটা খুব ভালো, মাংসে কোনো ভেজাল নাই এবং ভালো মাংস বিধায় ওনার কাছ থেকে আমি কন্টিনিউ মাংসটা নিই।
জি, আপনার রেস্টুরেন্টের নামটা?
রেব এটা হলো মিরপুর 11-তে,
মিরপুর ১১, লোকেশনটা এক্সাক্ট?
মানে মেট্রো রেলের আপনার 215 নম্বরের পিলারের পাশেই, অর্থাৎ জমজম কনভেনশন হলের ঠিক অপোজিটে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। এটা কতটুকু মাংস নিলেন?
এখানে 30 কেজি মাংস আছে।
30 কেজি, মাশাআল্লাহ।
জি
মানে অনেকে বলে রেস্টুরেন্টে মাংস ব্যবসায়ীর থেকে মাংস নেয় না, বাইরের থেকে ইম্পোর্টেড মাংস নেয় অনেকে।
না না, এই যে এটা তো আপনি সচক্ষেই দেখতে পারতেছেন, আপনি সচক্ষেই দেখতে পারতেছেন।
সচক্ষে আমরা দেখতে পেলাম এটা, মাশাআল্লাহ, এটা আমরা দেখতে পেলাম। তা আপনার রেস্টুরেন্টের জন্য শুভকামনা রইলো, খুবই ভালো লাগলো ভাইয়া।
ওকে, ধন্যবাদ।
নেক্সট টাইমও তো উনি ওনার থেকেই নিবেন আর কি ইনশাল্লাহ।
বলতে 1.5 বছর থেকে নিচ্ছি আমি।
নিচ্ছেন, আচ্ছা, সমস্যা হয়নি।
না না না, কখনো সমস্যা হয় না।
আমরা ওনার জন্য ওনার মাংসের দোকানের আমরা আপনি কি রিকমেন্ড করেন নেক্সট কোনো কাস্টমারকে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই বলবো যে ওনার এখানে আসতে সবচেয়ে বড় জিনিসটা হলো কি, আমি অন্য দোকানে গেলে কিন্তু আরো কম দামে মাংস পাই, কিন্তু আমি ওনার এখান থেকে নেই কেন? কারণ আমার এখানে একটা আত্মবিশ্বাস আছে যে ওনার মাংসতে কোনো ভেজাল নেই।
ভেজাল নাই,
ভেজাল বলতে কোনটা, মনে করেন যে অনেকে পানি মিক্সড করে, তাহলে উনি যদি যেই দামে বিক্রি করে অন্য দোকানে 20 টাকা দেখা গেল যে কমে বিক্রি করে, তাহলে ওনার দোকানে কাস্টমার বেশি কেন আসে? নিশ্চয়ই ওনার জিনিস ভালো দেখেই আসে।
কাস্টমার স্যাটিসফ্যাকশন লেভেলটা বেশি।
অবশ্যই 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 আমরা satisfied.
হ্যাঁ, আপনিও স্যাটিসফাই? জি G G, okay, thank you ভাইয়া।
Okay, you welcome.
okay, শুভকামনা রইলো। একটু হাত মিলাতে চাই আপনার জন্য। আসসালামু আলাইকুম।
ওকে, ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, খুবই ভালো লাগলো। আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি। শুভকামনা রইলো। আজকে অলমোস্ট আপনাদের শেষ দেখলাম, বেশি খুব একটা মাংস নেই, শেষ হয়ে যাবে জুমার আগেই মনে হয় শেষ হয়ে যাবে
হ্যাঁ হ্যাঁ, আর আধা ঘন্টা লাগবে, আধা ঘন্টা লাগবে।
ইনশাআল্লাহ। ঠিক আছে ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওকে, আল্লাহ হাফিজ। দুলা ভাই রান লাগে
দর্শক, আমরা আজকে এখান থেকে বিদায় নিচ্ছি।
अभी क्या करे, वो मैक लेके चल जाए तो मैक के लिए हम जा नहीं रहे, मैक तो गला में बांध दी, मुझे छन्ना मैक लगा दी।
কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হলো, কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং কমেন্ট করবেন, তাহলে জানবো আমরা।
अभी लगेगा गोश्त
আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাইকে জুমা মোবারক।
उधर कहाँ गोश्त है मुझे।
আসসালামু আলাইকুম।